হ্যাঁ এই তো, চলো বড়, চলো
এসো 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 এসো। এই অনুমা, ও অনুমা, দেখ কারা এসেছে।
যাও যাও যাও।
বসো বসো বসো, প্লিজ বসো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বস বস। সব ভালো তো সত্যদা?
হ্যাঁ মোটামুটি ভালো। অনুমা, এই অনুমা আয় তাড়াতাড়ি, দেখ দেখ কারা এসেছে।
এই তো। আরে ঠিক আছে ঠিক আছে,
কিন্তু কি ব্যাপার, বিপ্লব আসেনি? কি আশ্চর্য! দেখো সেদিনকে মেলাতে তো ওর সাথে আমার কথাবার্তাই কিছু হলো না। না আমাদের এই যে পদ, মানে এই ডেজিগনেশনটাই আমাদের যত প্রবলেম করে, জানেন বৌঠান।
তাতে কি হয়েছে দাদা, আপনাদের দুই বন্ধুর মধ্যে যা প্রাণের টান, পরে একদিন না হয় গপ্প করে নেবেন।
হ্যাঁ ঠিকই তো।
এটা ঠিক বলেছেন।
হ্যাঁ সত্যদা বলছি, ঝিল্লি তোমাকে কিছু দিতে চায়।
কি দেবে গো ঝিল্লিমা?
আসলে সত্য জেঠু, আজ আমাদের মিষ্টির জন্মদিন, তাই বড় মারা সবাই খুব ভালোবেসে পায়েস বানিয়েছে। ঠাম্মি মিষ্টিও আনিয়েছিল, আমরা সবাই খুব আনন্দ করে খেয়েছি, পাড়ার সবাইকে দিয়েছি। আর এটা আপনাদের জন্য।
বাহ, দেখো আমাদের এই স্মল টাউন বা গ্রামে গঞ্জে মফস্বলে এই যে ব্যাপারগুলো এখনো কিন্তু মানুষ ধরে রেখেছে। অথচ শহরে যাও, যে যার মতো।
মিষ্টি যাও, এটা অন্যদিকে দাও।
আরে বাবা বাবা, থাক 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 মা, তোমাকে অনেক আশীর্বাদ করি, তুমি ভালো থাকো, সুস্থ থাকো, আর অনেক অনেক বড় হও। হ্যাঁ লক্ষ্মী। ও বাবা।
থাক মা, এসো।
আচ্ছা, এতটুকু মেয়ে বিদেশে জন্ম, এত কিছু শিখে গেছে।
আসলে দাদা, এই ঝিল্লিমাই সব শিখিয়েছে, ওই তো বাচ্চাগুলোকে সব সুন্দর সুন্দর শিক্ষা দিচ্ছে।
অনুমা বলছি, মিষ্টিকে তো খালি হাতে আশীর্বাদ করলাম কিছু।
হ্যাঁ বাবা, আমি এক্ষুনি আসছি।
এই তো এসে গেছে।
বাবা।
এই হচ্ছে আমার বৌমা, সব দিকে একদম নজর আছে। আচ্ছা মিষ্টিমা, এটা তোমার জন্য।
মিষ্টি, চোখ বোঝো তো দেখি, হাতটা দাও।
Thank you. যেন আজ আমরা বেড়াতে যাচ্ছি।
হ্যাঁ অনুদি, বলছি আমরা বেড়াতে যাচ্ছি, তুমিও চলো না আমাদের সাথে, সবাই মিলে খুব আনন্দ করব।
আমার বাড়িতে থাকতেই ভালো লাগে ঝিল্লি। এই এই দেখো, তোমরা বসো, আমি চা নিয়ে আসি। হ্যাঁ।
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।